তো খুব সহজেই এই সাফিগুলো কিভাবে তৈরি করবে সেগুলোই আমি দেখাবো আজকে। এইগুলো তোমার এক হাঁড়ি মানে কড়াই ধরার জন্যে আমরা টুকরো কাপড় ইউজ করি, তো সেগুলো কেমন লাগে, তো এরকম ধরনের বানিয়ে দিলে বেশি ভালো হয়। আমি বেশিরভাগ এরকম বানিয়ে ইউজ করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি সুতির একটা কাপড় নিয়ে নিয়েছি। আর সবসময় এগুলো সুতির কাপড় করা ভালো, কারণ সুতির জিনিস দিয়ে গরম জিনিস ধরা ভালো, কোনো রকমের সিনথেটিক কাপড় ইউজ না করাটাই বেটার। তো এখানে আমি অনেকগুলো ফোল্ড করে নিয়েছি। তো তোমরা চাইলে এক ফোল্ড কি দু ফোল্ড করেও কেটে নিতে পারো। এর জন্য আমি একটু মোটা করেই কেটেছি, এর জন্য আমার একটু কাটতে অসুবিধা হচ্ছিলো বলে কাঁচিটা আমি ওইভাবে প্রেশার দিয়ে দিয়ে কাটছিলাম। তো এখানে আমি দেখো অনেকগুলো লেয়ার নিয়ে নিয়েছি, এখানে প্রায় 12খানা মতন লেয়ার ছিল কাপড়ের। তো এবার আমি কি করব, এটাকে সেলাই করে নেব। অনেকগুলো আমার কাটা হয়ে গেছে, পুরো চাদর থেকে আমার মোটে 5টা সেট বেরিয়েছে, মানে 10টা পিস। তো এখানে আমি মাঝখান দিয়ে প্রথমে সেলাই করে নিচ্ছি, আর এবার আমি ভালোভাবে সেলাই করে নেবো। আর সেলাইটা আমি বক্স বক্স প্যাটার্নের করব। প্রথমে লম্বা লম্বা করে নিচ্ছি, তারপর আবার ওই সাইড দিয়ে লম্বা লম্বা করলেই এটা বক্স প্যাটার্নের সেলাইটা পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কীভাবে করছি। আর যেহেতু একটু লেয়ারটা মোটা নিয়েছি, তো একটু মেশিনে সেলাই করতে একটু টাইম লাগে, খুব তাড়াহুড়ো করলে সুইটা ভেঙে যাওয়ার ভয় থাকে, তো তার জন্য আস্তে আস্তে করা হচ্ছে। তো এখানে দেখো প্রত্যেক কটা আমার হয়ে গেছে। এবার সাইড থেকে যে সুতোগুলো বেঁচেছে, আর সেলাই করার সময় একটু কাপড় এদিক ওদিক হয়ে যায়, তো সেইগুলো একটু শেপ দিয়ে ভালোভাবে আমি ফিনিশ করে কেটে নেব প্রত্যেকটা। আর তার সাথে সুতোগুলো যেগুলো বেরিয়ে রয়েছে সেলাই করার পর, সেই সুতোগুলো কেটে একটু ভালোভাবে ফিনিশ করে নেব। তো প্রত্যেক কটা আমি এভাবেই কেটে নিয়েছি। দেখো এবার আমি চারিদিকে একটা কাপড় দিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। তো চাদরের যেই বর্ডারের কাজটা আছে, বর্ডারটা ব্লু কালার, যেহেতু পুরো চাদরটা ইয়েলো কালারের ছিল, আর ইয়েলো কালারটাই আমি মাস্ট রেখেছি, তো এর জন্যেই পাশ দিয়ে যে চাদরের বর্ডারটা একটু ব্লু কালার ছিল, সেখান থেকে আমি কাপড়গুলো লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে এই চারিদিকে বর্ডার দেবো বলে কাপড়টার। তো এ দেখো এভাবে আমি সেলাই করে নিচ্ছি, যেভাবে আমি করছি সেভাবেই করতে হবে। একটু কুচি দিয়ে নিচ্ছি যাতে একটু ছোটো না হয়ে যায় পরে কাপড়টা যখন ফোল্ড করে। তো আমি এই পাশে উল্টো করে কাপড়টা এই সাফির ওপর দিয়ে সেলাই করছি। আর ভীষণ কমফোর্টেবল হয়, ভীষণ এগুলো ইউজ করতে। আমি অনেক বছর ধরে এইগুলোই বাড়িতে নিজের হাতে বানিয়েই আমি ইউজ করি। এতে কী হয়, ওই যে ছেঁড়া টুকরো টাকরো কাপড় আমাদের রান্নার কাজে লাগে, হাঁড়ি ধরতে লাগে, কড়াই ধরতে লাগে, তো কিছু কিছু সব জিনিস কড়াই তো সাঁড়াশিতে হয় না, তো এইগুলো ধরতে ভীষণ সুবিধা হয়। আর যেহেতু মোটাও থাকে, হাতেও কোনো রকম অসুবিধা হয় না, তো দেখতেও ভাল লাগে রান্নাঘরে। তো এর জন্য এগুলো আমি হাতেই বানাই। তো দেখো আমার ওই দিকটা সেলাই হয়ে গেছে। এবার আমি এটাকে ফোল্ড করে নিয়েছি, সোজা দিক ফোল্ড করে। এবার এই পাশটা আমি এভাবে দেখতেই পাচ্ছ মুড়িয়ে মুড়িয়ে একটু পুরো গোল করে এটা সেলাই করে নেবো ভালোভাবে।
আর লাস্টেরটা একটু সেলাইটা একটু বেশি ভালোভাবে দিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। আর ভীষণ মোটা হয়ে গেছে, যেহেতু একেতে 12টা লেয়ার দিতে হয়েছে কাপড়ে, তার ওপরে এই যে পট্টিটা দেওয়া হয়েছে সাইড দিয়ে ব্লু কালারের যে পট্টিটা দিচ্ছি, তার জন্য কাপড়টা আরও মোটা হয়ে যায়। তো সেলাই করতে ভীষণই প্রবলেম হয় মেশিনে। তো আমি খুব আস্তে আস্তে করছিলাম, খুব ভয় পাচ্ছিলাম যে সুই না ভেঙে যায়, যার জন্যে। আর এটা মোটা মানে পাতলা লেয়ারও করা যায়, কিন্তু পাতলা লেয়ারে করলে কী হবে, খুব একটা বেশি মোটা করার দরকার নেই, খুব একটা বেশি পাতলা করলে আবার কোনো কিছু গরম জিনিস ধরতে অসুবিধা হবে, তখন হাতেই গরমটা লাগবে, যার জন্য একটু আমি মোটার মধ্যেই রাখি। আর বেশি মোটা তো একদমই করা যাবে না, নাহলে হয়তো মেশিনে সেলাই পড়বে না। তো এটা আমি খুব কষ্টে করেছি, কারণ অনেকটা বেশি মোটা হয়ে গেছিলো। যাই হোক, দেখো প্রত্যেক কটা আমার হয়ে গেছে। আর প্রথম এই একটাই যেটা আমি ব্লু কালারে বর্ডার দিতে পারিনি, কারণ কাপড় কম হয়ে গেছিলো, তো ইয়েলো কালারের বর্ডারটাই দিয়েছি। আর দেখো আমার 5টা সেট পুরো কমপ্লিট হয়ে গেছে, এখানে 10 পিস রয়েছে। আর কি সুন্দর লাগছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।